আসসালামু আলাইকুম। প্র্যাকটিস বেসড লার্নিংয়ের আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি Narration নিয়ে আলোচনা করব। ন্যারেশনের ক্ষেত্রে মূলত 6 ধরনের পরিবর্তন আসে। রিপোর্টিং ভার্ব বা সেটের ব্যবহার, কনজাংশনের ব্যবহার, বিরাম চিহ্নের ব্যবহার, পার্সনের পরিবর্তন, টেন্সের পরিবর্তন এবং নিকটবাচক শব্দকে দূরবাচক শব্দে রূপান্তর। Narration করার পূর্বে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে পড়ে বাংলা অর্থ বোঝার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব যে কোনটি কার উক্তি এবং এখানে কে কে বক্তা রয়েছে, কয়জন বক্তা রয়েছে। Why are you loitering here and there now? কেন তুমি এখানে সেখানে ঘোরাফেরা করছো? Are you in trouble? তুমি কি বিপদের মধ্যে আছো? Said the school teacher. School শিক্ষক বলল। I am loitering because I have none to take care of me. আমি এদিক সেদিক ঘোরাফেরা করছি কারণ আমার যত্ন নেওয়ার মতো কেউ নেই। Said the boy. বালকটি বলল। The school teacher said, school teacher বলল, do you feel hungry? তুমি কি ক্ষুধার্ত বোধ করছো? Yes, I am very hungry now. হ্যাঁ, আমি এখন খুবই ক্ষুধার্ত। Said the boy. বালকটি বলল। এখানে আমরা পড়ে বুঝতে পারছি যে এখানে স্কুল টিচার আছে একজন বক্তা, আরেকজন বক্তা হচ্ছে the boy. তাহলে আমরা জানি যে ইনভার্টেড কমার ভিতরে যদি কোনো কিছু থাকে তাহলে সেটি একজন বক্তার উক্তি। এখানে why are you loitering here and there now, are you in trouble, এটা হচ্ছে স্কুল টিচারের উক্তি, কেননা এরপরে সেড the school teacher রয়েছে। এরপরে I am loitering because I have none to take care of me, said the boy, এটা হচ্ছে বয়ের উক্তি, যেহেতু এটা বালকটি বলছে। The school teacher said, do you feel hungry? তুমি কি ক্ষুধার্ত বোধ করছো? এটি হচ্ছে স্কুল টিচারের উক্তি। Yes, I am very hungry now, এটি হচ্ছে বয়ের উক্তি। এখন আমরা ন্যারেশনটি সলভ করি। Why are you loitering here and there now, are you in trouble, said the school teacher. তার মানে এটি স্কুল টিচারের উক্তি, স্কুল টিচার বালকটিকে বলল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা বাক্যই হচ্ছে ইন্টারগেটিভ সেন্টেন্স, তার মানে প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে Narration করার জন্য আমাদেরকে রিপোর্টিং ভার্বে আস্কড আনতে হয়। তাহলে আমরা লিখব the school teacher asked, the school teacher asked the boy why. Why এখানে আমরা কোনো কনজাংশন আনবো না, কেননা আমরা জানি যে ইন্টারগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদি WH question থাকে তাহলে সেটি হুবহু বসে যায় আর কনজাংশন বসে না। আর না হয় এখানে ইফ বসতো যদি WH question না থাকতো। হোয়াই এর পরে আছে are you loitering here and there now.
এটি হচ্ছে ইন্টারগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার, কিন্তু Narration করার ক্ষেত্রে আমাদেরকে সব সময় অ্যাসার্টিভ সেন্টেন্সে Narration করতে হবে যখন আমরা ডিরেক্ট Speech থেকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করব। আমরা জানি যে অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object. এটি হচ্ছে সাধারণ একটি অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার। হোয়াইয়ের পর আমরা সাবজেক্ট বসাবো। সাবজেক্ট হচ্ছে এখানে ইউ। ন্যারেশনের ক্ষেত্রে পার্সনের পরিবর্তনের যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। আমরা জানি যে ন্যারেশনের ক্ষেত্রে ফার্স্ট পার্সন পরিবর্তন হবে সাবজেক্ট অনুসারে, সেকেন্ড পার্সন পরিবর্তন হবে অবজেক্ট অনুসারে, থার্ড পার্সনের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, তার মানে you object অনুসারে পরিবর্তন হবে। এখানে অবজেক্ট হিসেবে রয়েছে দা বয়, তাহলে দা বয়ের জন্য আমরা সাবজেক্ট হিসেবে হি বসাবো। যেহেতু এখানে আমরা সাবজেক্টিভ ফর্মই বসাবো সেজন্য হি বসাবো। আর সাবজেক্টের তিনটি ফর্ম রয়েছে, এগুলো আমাদের জেনে রাখা দরকার: সাবজেক্ট, অবজেক্ট, পজেসিভ। এগুলো তোমরা সবাই পড়ে নিবা, পড়ে নিয়ে ভালো করে এগুলা মেমোরাইজ করে নিবা। তাহলে এখানে সাবজেক্টিভ ফর্ম হি বসবে। He, are you loitering here and there now? তার মানে এটি কোন টেন্সে রয়েছে? এটি রয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব আর রয়েছে এবং ভার্বের সাথে আইএনজি রয়েছে, তাই এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। ন্যারেশনের ক্ষেত্রে টেন্সের পরিবর্তনে কিছু নিয়ম রয়েছে, এগুলো অবশ্যই তোমাদেরকে মেমোরাইজ করতে হবে। যেমন কি present indefinite tense past indefinite tense হয়, present continuous tense past continuous tense হয়। এভাবে করে আমি এখানে লিখে রেখেছি। এখানে আমরা পাচ্ছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে এটি হবে past continuous tense. Past continuous টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াস ওয়ার। হি এর সাথে ওয়াস হবে কারণ হি হচ্ছে সিঙ্গুলার, ওয়াসও সিঙ্গুলার, ওয়ার হচ্ছে প্লুরাল। এখানে যদি প্লুরাল সাবজেক্ট থাকতো তাহলে আমরা ওয়ার বসাইতাম। হি ওয়াজ লোইটারিং, এরপরে আমরা বাকিগুলো বসিয়ে দিব, লোইটারিং here and there. এখানে নাও রয়েছে, নাওটি হচ্ছে নিকটবাচক শব্দ, এটিকে আমরা দূরবাচক শব্দে রূপান্তর করলে হবে then. The school teacher asked the boy why he was loitering here and there then. Are you in trouble? তুমি কি বিপদের মধ্যে আছো? এটিও কিন্তু স্কুল টিচারের কথা। তাহলে আমরা এখানে লিখব the school teacher also asked. The school teacher also asked. এখানে WH question নাই, তাই আমাদেরকে ইন্টারগেটিভ সেন্টেন্সে কনজাংশন হিসেবে ইফ আনতে হবে। ইফের পর আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। অবজেক্ট হচ্ছে এখানে দা বয়। যদিও আমি এখানে দা বয় উল্লেখ করিনি, তোমরা চাইলে আবার দা বয়টা লিখতে পারো, না লিখলে অসুবিধা নেই, এটি সেন্টেন্সের সৌন্দর্যের রক্ষার্থে আমি লিখিনি।
The school teacher also asked the boy লিখতে পারো। The school teacher also asked if you যেহেতু সেকেন্ড পার্সন অবজেক্ট অনুসারে পরিবর্তন হবে, তাহলে এখানে হি দিব। হি দিয়ে আমি ব্র্যাকেটে একটা বি লিখব, যেহেতু আমি বয়কে বোঝাচ্ছি সেজন্য এখানে একটা বি দিব। He are in trouble, তাহলে আর এখানেও ওয়াজ হবে। He was in trouble. I am loitering because I have none to take care of me. আমি ঘোরাফেরা করছি কারণ আমার কেউ নেই আমার দেখাশোনা করার জন্য। সেড the boy, বালকটি বলল। তাহলে এটি বালকের কথা। The boy, এখানে চাইলে আমরা সেড that রেখে দিতে পারি, যেহেতু এটি একটি অ্যাসার্টিভ সেন্টেন্স, কিংবা টোল্টও লিখতে পারি, কিংবা আমরা রিপ্লাইটও লিখতে পারি। রিপ্লাইট লিখলে সবচেয়ে ভালো হয়, কেননা এর আগে পরপর দুইটি কোয়েশ্চেন করা হয়েছে, তাই আমরা কোয়েশ্চেনের উত্তর দেওয়া হিসেবে রিপ্লাইট লিখব। The boy replied that I am loitering because, এখানে দুইটি পার্ট রয়েছে, বিকজের আগেরটা একটা টেন্স, এর বিকজের পরেরটা আরেকটা টেন্স। তাহলে এর আগেরটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে আমরা ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করি। আই হচ্ছে ফার্স্ট পার্সন সাবজেক্ট অনুসারে চেঞ্জ হবে, সাবজেক্টে রয়েছে the boy, তাহলে the বয়ের সাবজেক্টিভ ফর্ম বসাবো আমরা he. He was loitering. He was loitering because I have none to take care of me. এখানে হচ্ছে I have, হ্যাভের ফার্স্ট ফর্ম হচ্ছে হ্যাড। আমরা জানি যে প্রেজেন্টে থাকলে সেটিকে ফার্স্টে রূপান্তর করব। তাহলে because he, এখানেও পার্সনটা সেমভাবে পরিবর্তন হবে, ফার্স্ট পার্সন সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে, সাবজেক্ট হচ্ছে the boy, তাহলে the বয়ের সাবজেক্টিভ ফর্ম হবে হি। এখানে কি তোমরা the boy লিখে দিবে? না, দা বয়ের যে প্রনাউন আছে সেটা লিখবো আমরা। সেজন্য দা বয়ের প্রনাউন, যেহেতু the boy হচ্ছে একজন ছেলে, সেজন্য আমরা সবসময় হি লিখছি। এটা নিয়েও তোমাদের মনে কোয়েশ্চেন জাগতেই পারে স্বাভাবিকভাবে। He had, হ্যাভের ফার্স্ট ফর্ম হচ্ছে had, none to take care, এখানে মি রয়েছে, মি হচ্ছে ফার্স্ট পার্সন সাবজেক্ট অনুসারে চেঞ্জ হবে, সাবজেক্ট হচ্ছে the boy. Me কিন্তু এখানে সাবজেক্টিভ ফর্ম হিসেবে নেই, মি এখানে অবজেক্টিভ ফর্ম হিসেবে আছে। তাই আমরা দা বয়ের জন্য যেহেতু এখানে সাবজেক্ট হিসেবে প্রনাউন the বয়ের প্রনাউন হি বসিয়েছি, সেজন্য এখানে মি এর জন্য দা বয়ের যে অবজেক্টিভ ফর্ম রয়েছে, এখানে আমরা অবজেক্টিভ ফর্মগুলো পড়েছি, হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম। তাহলে যেহেতু এটি অবজেক্টের জায়গা, আমরা জানি যে বাক্যের শেষে সাধারণত অবজেক্ট বসে, তাই এখানে আমরা হিম বসাবো।
The school teacher said, school শিক্ষক বলল, do you feel hungry? তুমি কি ক্ষুধার্ত? তাহলে আমরা লিখতে পারি the school teacher asked the boy. কেন আস্কড লিখেছি? কারণ এটিও একটি প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য হিসেবে এখানে রিপোর্টিং ভার্ব হিসেবে আস্কড আসবে। The school teacher asked the boy if, conjunction হিসেবে আমরা ইফ আনবো, কেননা এখানে WH question নেই। If you হচ্ছে সেকেন্ড পার্সন অবজেক্ট অনুসারে পরিবর্তন হবে, অবজেক্ট হচ্ছে the boy. The বয়ের সাবজেক্টিভ ফর্ম হিসেবে হি বসাবো। হি, আমরা জানি যে ডিরেক্ট ন্যারেশনে যদি কোনো বাক্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে তাহলে সেটিকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে রূপান্তর করি। তাহলে হি ফেল আছে, ফেলের ফার্স্ট ফর্ম হচ্ছে felt. If he felt hungry. Yes, I am very hungry now, said the boy. হ্যাঁ, আমি খুবই ক্ষুধার্ত, বালকটি বলল। তাহলে এখানে ইয়েস আছে, ইয়েস থাকলে আমরা জানি যে আমরা আনি যে রিপ্লাইড ইন the affirmative. তাহলে আমরা লিখতে পারি the boy replied in the affirmative. Yes থাকলে রিপ্লাইড ইন the affirmative বসে, নো থাকলে রিপ্লাইড ইন the negative বসে। The boy replied in the affirmative and said that. Replied in the অ্যাফার্মেটিভের পরে যদি কোনো বাক্য থাকে কিংবা ইয়েস নো এর পরে যদি কোনো বাক্য থাকে আবার সেটি সেড that দিয়ে যুক্ত করতে পারি আমরা। I first person subject অনুসারে চেঞ্জ হবে। সাবজেক্টে রয়েছে the boy, the বয়ের জন্য হি বসাবো। He was very hungry. Now রয়েছে, নাও হচ্ছে নিকটবাচক শব্দ, এটিকে দূরবাচক শব্দে রূপান্তর করলে দেন হবে। সো আজকে এই পর্যন্তই। এই ক্লাসে আমরা Narration সম্পর্কে আলোচনা করেছি। ন্যারেশনের ক্ষেত্রে সাধারণত সেন্টেন্সের পাঁচটি সেন্টেন্সের পরিবর্তন লক্ষ্য করা যায়। আমরা এখানে আজকে শুধুমাত্র অ্যাসার্টিভ সেন্টেন্স এবং ইন্টারগেটিভ সেন্টেন্সের পরিবর্তন সম্পর্কে আলোচনা করেছি। পরবর্তী ক্লাসগুলোতে আমরা ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি সেন্টেন্সের পরিবর্তনগুলোও দেখাবো।